এত সুন্দর করে গান কবে শিখলে?
কেন?
তুমি তো গান পারো না, আর যাও একটু আধটু গাইতে সব ইংলিশ, তাও এত সুন্দর সুর কখনো ছিল না।
মাইশা কি বলবে ভেবে পাচ্ছে না।
কি হলো, উত্তর দাও।
যেখানে ছিলাম সেখানে গানের স্কুল ছিল, সেখানে একটু একটু শিখতাম আর কি। আর সবসময় ইংলিশ গান যে গাইতে হবে এমন তো নয়, তাই না?
হুম। আচ্ছা, কাল কি আসছে জানো?
কে আসতেছে?
কেন, তুমি জানো না বুঝি?
না মানে তুমি না বললে কিভাবে বুঝবো?
রূপা।
ও আচ্ছা।
কি হলো, তুমি খুশি নও?
আমি কেন খুশি হব না, অবশ্যই খুশি, এত বছর পর দেখা।
তোমার সবচেয়ে আপন ছিল সে, তাই না?
হুম।
মাইশা কি উত্তর দেবে সে জানে না। সে ভাবে রূপা হয়তো তার ফ্রেন্ড হবে এমন।
আমার ঘুম পাচ্ছে, চলো।
আকাশ মাইশাকে নিজের দিকে ফিরিয়ে কপালে চুমু দিয়ে যেতে বলে। মাইশা লজ্জা মাখা মুখ নিয়ে ভেতরে যায়। পকেটে হাত রেখে আকাশ বলে ওঠে,
আমরা যা দেখি তা সঠিক নাও হতে পারে, যা দেখানো হয় অনেক সময় তা মিথ্যা থাকে। তবে কিছু মিথ্যা সত্যি ভালো হয়, কারণ মিথ্যার আড়ালে থাকে কিছু সত্যি, যা অনেক সময় তিতাও হতে পারে, যা অনেকের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ানোর অনেক সম্ভাবনা থাকে।
আকাশ আনমনে এইসব ভেবে রুমে যায়। মাইশাকে বুকে টেনে নিয়ে ঘুমিয়ে পড়ে। এই কয়েক মাসে আকাশ মাইশাকে বুকে নিয়েই ঘুমায়। মাইশা না চাইতেও ঘুমাতে হয়, কিন্তু ধীরে ধীরে যেন তারও অভ্যাস হয়ে যায় আকাশের বুকে ঘুমানোর। সকালে প্রতিদিনের মতো আজও মাইশা ফজরের সময় উঠে নামাজ পড়েছে। আকাশের ঘুম ভেঙে যখন মাইশা তার বুকে থেকে মাথা তোলে, মাইশা নামাজ পড়ে কোরআন পড়তে থাকে। আস্তে আস্তেই পড়ছে যাতে আকাশ টের না পায়, কিন্তু আস্তে পড়লেও মাইশার পড়ার সুর আকাশের কানে আসে। মুগ্ধ হয়ে আকাশ শুনছে। অপলকভাবে তাকিয়ে আছে মাইশার দিকে। মাইশার মনে হচ্ছে তার দিকে আকাশ তাকিয়ে আছে। আকাশের দিকে তাকাতেই দেখে আকাশ ঘুম।
ঘুম? হয়তো আমার ভুল, সে তো ঘুমোচ্ছে, কিভাবে তাকাবে? কেন জানি মনে হচ্ছে প্রতিদিনের মতো আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু প্রতিবারের মতো এইবারও ভুল আমি।
মাইশা আর কিছু না ভেবে উঠে যায়। উঠে আকাশের কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে ফু দেয়। কপালে আলতো করে চুমু দিয়ে বারান্দায় চলে যায়। মাইশার কেন জানি প্রতিদিন সকালে আকাশের মাথায় হাত বুলিয়ে দিতে, চুমু দিতে বড্ড বেশি মন চায়। সেভাবে আকাশ কিছু টের পাবে না। মাইশা রুম থেকে বের হতেই আকাশ চোখ খুলে তাকিয়ে আছে বারান্দার দিকে। সে প্রতিদিন এইভাবে মাইশার দিকে তাকিয়ে থাকে। মাইশার ঠোঁটের স্পর্শ যখন তার কপালে পড়ে, সে মনের শান্তিতে তা অনুভব করে। সে মাইশাকে বুঝতে দেয় না যে সে সব বলতে পারে।
জেনেও অজানা আজ সেও। আকাশ মুচকি হেসে বুকের বাম পাশে হাত রেখে দীর্ঘশ্বাস ফেলে বলে ওঠে,
সত্যি অনেক ভালোবাসি প্রিয়তমা তোমায়।
এদিকে অনেক বেলা হয়ে যায়। বাড়িতে আজ অনেক আয়োজন হচ্ছে। আজ যে রূপা আসছে। মাইশা কিছুটা অবাক এই ভেবে যে কে এই রূপা যার জন্য এত আয়োজন হচ্ছে বাড়িতে। সে গিয়ে সায়দার পাশে বসে আর আস্তে করে বলে,
রূপাকে মানে আজ কি আসছে?
সে কি তুমি জানো না? বলা হয় নাই?
না, আসলে আমি জানি না কে উনি।
উফ, আমিও কত বড় ভুল করলাম, তোমায় আমিও বলি নাই। রূপা আকাশের বড় বোন, লন্ডনে থাকে, তার স্বামী ও বাচ্চাদের সাথে। মাহির সাথে ওর ভালো সম্পর্ক, কারণ রূপার বেস্ট ফ্রেন্ডের বোন ছিল মাহি। আসা যাওয়া অনেক করতো মাহি তার বাসায়। তুমি ওকে রূপা আপু নয়, রূপা আপি বলবে।
জি আচ্ছা।
আকাশ উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মুখের কোণে এক মুচকি হাসি। হয়তো সে সব বুঝেছে তাই হাসছে, আর না হয় অন্য কিছু কে জানে কারণ কি। আকাশ রুমে যায়, আলমারি খুলে একটা ফাইল বের করে ফাইলটা খুলে অদ্ভুতভাবে তাকিয়ে আছে।
অতীত সবসময় অতীত থাকবে, তা কখনো বর্তমানে আসতে পারবে না। আর আমি অনন্ত দিব না তা বর্তমানে আসতে। সব কিছু তেমন চলবে যেমন সবাই চায়, কিন্তু কিছু জিনিস আর কিছু চাওয়া আমার ইচ্ছেতে হবে, যা কেউ টেরও পাবে না।
আকাশ ফাইলটা বন্ধ করে বিছানার সব কিছু তুলে ফেলে। খাটের নিচে একটা দরজা যা লক করা, কেউ কখনো টেরও পাবে না এই খাটের মধ্যে একটা দরজাও আছে যা লক করা। আকাশ তা খুলে ফাইলটা সেখানে রেখে আবার লক করে বিছানা ঠিক করে রাখে। মাইশা উপরে আসে, এসে দেখে আকাশ বিছানার চাদর ঠিক করছে।
তুমি কেন বিছানা ঠিক করছো?
হুট করে মাইশার আওয়াজ পেয়ে ঘাবড়ে যায়।
কই না তো, এমনি ময়লা লাগছে তাই।
হুম, বুঝেছি। আচ্ছা নিচে আসো, সবাই একসাথে খাবে।
খেতে পারি যদি তুমি তোমার হাতে স্পেশাল বিরিয়ানি রান্না করো তাহলে।
বিরিয়ানি?
হ্যাঁ, ঝাল ঝাল, যা তুমি আগে করে আমাকে খাওয়াতে সেটা।
আচ্ছা।
আমি সাহায্য করব কেমন?
মাইশা মুচকি হাসে। মাইশা মনে করে মাহি হয়তো কিছু না পারলেও বিরিয়ানি পারত, আর আকাশের চেয়ে মাহিকে কেই বা জানবে। এই 4 মাসে আকাশ এমন এমন কথা বলতো মাইশাকে যা মাইশা একটু অবাক হলেও পরে ভাবত হয়তো মাহি এইসব করে। আকাশ আর মাইশা কিচেনে। আকাশ মাইশাকে সাহায্য করতে গিয়ে পেঁয়াজ কাটা শুরু করে, কিন্তু চোখ থেকে পানি পড়া শুরু করে, নাক মুখ লাল হয়ে গেছে।
বাস বাস বাস, অনেক হয়েছে সাহায্য করা। আমার এটা আমি পারবো।
কিন্তু আমি সাহায্য করব।
সাহায্য করবে? ওকে, তুমি এইখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, আমি যা যা বলবো আমাকে দেবে। এই আমার জন্য অনেক সাহায্য।
আকাশ হেসে দেয়। মাইশা নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। আকাশ শুধু তাকিয়ে আছে মাইশার দিকে।
এইভাবে না তাকিয়ে আমাকে ওই পাশ থেকে পানিটা দাও।
রান্না করতে এসে যে ঘেমে গেলে তা দেখে বেশ ভালোই লাগছে। কপালে বিন্দু বিন্দু ঘাম, মুখ পুরো লাল, মুখের কোনায় মিষ্টি হাসি। সত্যি বড্ড বেশি ভালোবাসি এই হাসিটাকে।
আকাশের এমন কথায় মাইশা হেসে দেয়।
হাসির কিছু কি বলেছি?
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে বললে হাসবো না তো কি করবো? হ্যাঁ,
আয় আমার বউয়ের এই লোকটা, উফ ফিদা আমি।
মাইশা আকাশের কাণ্ডগুলো দেখে হাসছে। আকাশও মাইশার সাথে বেশ ভালোই সময় কাটাচ্ছে। দূর থেকে সব শাহিদা দেখছে। মনটা যেন তার আনন্দে ভরে যায় এই দেখে যে আকাশ কতটা ভালো আছে মাইশার সাথে। আকাশ আগে থেকে পুরো স্বাভাবিক লাগছে, তার হাসি, তার কথা যেন সে পুরো আকাশ। মিরাজ পেছন থেকে এসে সায়দাকে বলে ওঠে,
এইভাবে এইখানে দাঁড়িয়ে হাসছো কেন?
ওই দেখো আমাদের ছেলে কত ভালো আছে, তার মুখে কত হাসি।
মিরাজ তাকিয়ে দেখে সত্যি আকাশ অনেক হাসছে, আর তার এই হাসির কারণ মাইশা।
আচ্ছা, আমি রূপাকে নিয়ে আসি, সময় হয়ে গেছে, তুমি এদিক সামলিয়ে নিও।
কিন্তু রূপা যদি মাইশাকে মাহি ভেবে এমন প্রশ্ন করে যা মাইশা জানে না, তখন?
তা নিয়ে তুমি ভাবিও না, আমি সামলে নিব। ব্যাস, আকাশ যেন কিছু জানতে না পারে।
মিরাজ চলে যায় রূপাকে আনতে। এইদিকে মাইশা আর আকাশ দুজনে অনেক হাসাহাসি করে দুইজন যেন ভালো সময় কাটায়। এক মুহূর্তে মাইশা পুরো ভুলে যায় সে মাহি সেজে এসেছে এইখানে। মনে হচ্ছে এটা তার সংসার, তার স্বামী, তার সব কিছু।
এই বিউটিফুল,
কি
এইভাবে সবসময় হাসবে। তোমার এই মিষ্টি হাসি, তোমার এই মায়াবী চেহারা যে বেশ মানায়। যদি কখনো দেখি এই মুখের হাসি গায়েব, তাহলে ওই দিন কি করবো জানো তো?
মাইশা কোমরে হাত দিয়ে ভ্রু কুচকে জিজ্ঞেস করে।
কি করবেন শুনি?
বাথরুমের বাথটাবে নিয়ে গিয়ে ফেলে দিব।
মাইশা এই শুনে আকাশকে ধরতে যায়। আকাশ দৌড়ে কিচেন থেকে বের হয়ে যায়। মাইশা হাসতে থাকে আকাশের এমন যাওয়া দেখে। অনেকক্ষণ পর মিরাজ রূপাকে নিয়ে আসে, সাথে দুইটা ছেলে মেয়ে ছোট ছোট। রূপা এসে সবার সাথে দেখা করে। এক পাশে দাঁড়িয়ে আছে মাইশা। রূপার যখন নজর যায় মাইশার দিকে, সে অপলকভাবে তাকিয়ে আছে। হালকা গোলাপি শাড়ি পরে দাঁড়িয়ে আছে মাইশা। সামনে গিয়ে শুধু দেখছে।
কেমন আছো আপি?
রূপা হুট করে মাইশাকে জড়িয়ে ধরে। মাইশা ভাবে সে মাহি ভেবে তাকে জড়িয়ে ধরেছে।
আমি কল্পনাও করতে পারছি না যে তুই আবার আমার সামনে। তোকে দেখে যে সত্যি অনেক ভালো লাগছে।
এখন রেস্ট করো, পরে না হয় সব কথা হবে।
মামা, সত্যি আমি আজ অনেক হ্যাপি। আমি যখনই ওর কথা শুনেছি তখন থেকে শুধু ছটফট করে যাচ্ছি ওর সাথে দেখা করার জন্য।
আমরাও এমন অবাক হয়েছিলাম যখন মাহিকে আমরা দেখি আপু।
আল্লাহ যা করে সত্যি ভালোর জন্য করে। আকাশ কই মাম্মা?
হয়তো রুমে, আমি ডেকে আনছি।
না মাম্মা, আমি যাচ্ছি।
রূপা আকাশের কাছে যায়, গিয়ে দেখে আকাশ বসে আছে ফোন নিয়ে।
বোন এসেছে জেনেও রুমে বসে থাকাটা কি খুব জরুরি ছিল?
আকাশ তবুও চুপ করে থাকে নিজের ফোনে ব্যস্ত হয়ে।
কি ব্যাপার আকাশ, এখনো চুপ?
ভালো লাগলো তোমায় দেখে আপনি।
ও আচ্ছা, তা কত লাগলো দেখতে পারছি।
রূপা গিয়ে আকাশের পাশে বসে।
আকাশ, সবকিছু সত্যি কি পাল্টে গেল?
হয়তোবা।
আমার সাথে কি কথা বলা যায় না স্বাভাবিকভাবে?
আকাশ চুপ করে থাকে।
পুরোনো দিনগুলোকে ভোলা যায় না?
কিছু স্মৃতি ভোলা যায় না, কিছু পুরাতন স্মৃতি আজীবন মনে গেঁথে থাকে, যদি তা কষ্টদায়ক হয়।
সবকিছু কি মনে করা আবার খুব বেশি জরুরি?
আমি প্লিজ যাও এখন, কিছু বলতে আর মন করতে চাই না। আমার কাছে এখন আমার মাহি আছে, আমার মাহি আমার জন্য এখন সব।
এই মেয়ে যে মাহি নয় তাকে আকাশ বুঝতে পারছে না। যদি এই মেয়েকে মাহি ভাবে তাহলে কি ওই রাত ওই সব কিছু ভুলে গেছে? হয়তোবা তা মনে নেই। তুই সুখে থাকলে হবে, ব্যাস, এই চাওয়া আমার ভাই।
রূপা রুম থেকে চলে যায়। এইদিকে আকাশ চুপ করে থাকে। আকাশ দীর্ঘ শ্বাস ফেলে বলে,
সবার নজরে তেমন থাকবো যেমনটা সবাই চায়, কিন্তু।
এইদিকে মাইশা শাহেদার সাথে খাবার টেবিলে খাবার দিচ্ছে। সবাই আসে, এসে খেতে বসে।
বাহ, বিরিয়ানি বেশ মজা হয়েছে। কে রান্না করলো?
মাহি, মাহি আর আকাশ মিলে করেছে।
বাহ মাহি, বেশ মজাদার হয়েছে।
মাইশা মুচকি হাসি দেয়। রাতে সবাই একসাথে গল্প করছে, কিন্তু আকাশ নেই। মাইশা উপরে যায়, গিয়ে দেখে আকাশ রুমে নেই। মাইশা বারান্দা যায়, গিয়ে দেখে সেখানেও নেই আকাশ। এবার মাইশার মনে একটু ভয় কাজ করে, কারণ আকাশ তাকে না জানিয়ে কোথাও যায় না। মাইশা সব জায়গায় খুঁজতে থাকে, কোথাও যেন আকাশ নেই। খুঁজতে খুঁজতে ছাদের দরজার দিকে যায়, দরজা খোলা। দেখে উপরে উঠে দেখে আকাশ ছাদে বসে বসে ছোট্ট ছোট্ট মোম জ্বালাচ্ছে। কি সুন্দর করে ছাদটা সাজিয়ে তোলে, দোলনাটাও লাইটিং দিয়ে অনেক সুন্দর করে তোলে।
এসব কিছু
আমার বউয়ের জন্য করেছি ছোট্ট আয়োজন।
আকাশ উঠে গিয়ে মাইশার হাত ধরে টেনে আনে, দোলনায় বসিয়ে কপালে আলতো করে চুমু দিয়ে পাশে বসে, হাতটা শক্ত করে ধরে বলে,
আমার হাত কখনো ছেড়ে দিও না, যত কিছুই হোক না কেন প্রিয়তমা, কথা দিচ্ছি যে তোমায় আমার থেকে দূরে কখনো যেতে দেবো না, সব সময় আমার বুকে আগলে রাখবো।
মাইশা আকাশের ঘাড়ে মাথা রেখে চোখ বন্ধ করে রাখে। এই মুহূর্তগুলো তার জন্য অনেক বেশি স্পেশাল। আকাশের সাথে এখন সময় কাটাতে তার বেশ ভালোই লাগে। আকাশও আগের মতো সবসময় মাহি মাহি করে না, হয় প্রিয়তমা না হয় বউ বলে ডাকে। মাহি বলে অনেক কম ডাকে, যা মাইশার কাছে বেশ ভালোই লাগে। মাঝে মাঝে মাইশা ভুলেও যায় সে মাহি সেজে নয়, সে মাইশা হয়ে আছে। মাইশা চুপ করে আছে। আকাশ তার হাতটি ধরে চুমু দিয়ে বলে,
তুমি আর আমি কাল এক জায়গায় যাব, এমন এক জায়গায় যেখানে গেলে তোমার মন অনেক ভালো হয়ে যাবে।
কোথায়?
আমি চাই আমার বউয়ের সাথে ঘোরাঘুরি করতে, তার মুখের মিষ্টি হাসিটা সব সময় দেখতে।
অনেক ভালোবাসো তাই না? তুমি অনেক ভালোবাসো তোমার মাহিকে?
না,
মাইশা এই শুনে মাথা তুলে আকাশের দিকে তাকায়।
ঠিক শুনেছ, আমি আমার মাহিকে ভালোবাসি না, আমি আমার মিষ্টি বউটাকে ভালোবাসি অনেক বেশি, যা প্রকাশ করা যাবে না।
মানে?
ধুর পাগলি, তুমি তো মাহি আর তুমি তো আমার বউ, তোমাকে ভালো না বাসলে কাকে বাসবো বলো তো?
হুম।
মাইশা ভেবে নেয় আজও আকাশ মাহিকে বুঝিয়েছে। মনটা আবারও মলিন হয়ে যায়। এটা স্বাভাবিক, কোনো মেয়ে কখনোই চাইবে না তার স্বামী অন্য কাউকে ভালোবাসুক, সে তার জীবনে যত ইম্পর্টেন্ট হোক না কেন। কোথাও না কোথাও এখন মাইশার মনে আকাশের জন্য জায়গা তৈরি হয়, যা মাইশা নিজেও জানে না। আকাশ দোলনা থেকে উঠে মাইশার জন্য আদা দিয়ে চা রাখাটা হাতে তুলে দেয়।
তোমার অনেক পছন্দ তাই না?
তুমি কি করে?
আকাশ নিজের জন্য কফি নেয়, কফি নিয়ে উঠে দাঁড়ায়। একটু সামনে যায়, কফিতে এক চুমুক দিয়ে মনের অজান্তেই বলে ওঠে,
সব কিছু যেমন আসলে তেমনটা কিন্তু নয়। জানো প্রিয়তমা, জীবনে এমন অনেক মুহূর্ত আসে যা আমরা চাইলেও ভুলতে পারি না। কিছু বাস্তবতা আমাদের জীবনে আটকে থাকে, আর কিছু ভয়ঙ্কর অতীত যদি কারোর জীবনে থাকে তাহলে বর্তমান ভবিষ্যৎ যেমন অন্ধকারে থাকে, কিন্তু এমন কেউ যদি আমার জীবনে থাকে যা অতীতটুকু মুছে দিতে সাহায্য করে, তাহলে অতীতটা ভোলা অনেক সহজ হয়ে পড়ে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।